আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে নতুন নতুন আমাদের ঈদ কালেকশন ড্রেস নিয়ে। আমাদের কিন্তু অলরেডি ঈদের ড্রেসগুলো শপে চলে আসছে। প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার পাবেন আপনারা, অনেক ডিজাইনের ভ্যারাইটি, সব অনেকগুলো ড্রেস আমাদের শপে আছে, রেডিমেড, আনস্টিচ, আপনারা যেটা চাচ্ছেন সেটাই পাবেন। এর নিতে হলে যারা সব গার্লস ফ্যাশন ইসলাম মার্কেটে 3 তলায় 30-29 নম্বর দোকান, গার্লস ফ্যাশন Reporter Rupa, অথবা অনলাইন অর্ডার করতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। তো ড্রেসগুলো দেখাও।
আমাদের এগুলো কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি, চাইলে আপনারা খুচরা নিতে পারবেন, সমস্যা নেই। যদি কারো সময় না থাকে যে শপে এসে দেখে নেবেন, তারা কিন্তু অনলাইনেও নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি।
দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, এটা হচ্ছে নিচে কাটওয়ার্ক করা আছে, ফুল ড্রেসের সিকোয়েন্সের ওয়ার্ক। গলার পোর্শনটা দেখেন একটা প্যানেলের ওয়ার্ক করা আছে। হাতাটা দেখি,
আচ্ছা, হাতাতে দেখেন কি সুন্দর ফ্লাওয়ার ছিটা ছিটা কাজ করা আছে।
এটা হচ্ছে হাতাটা, ফুল হাতাতে কাজ করা, ফ্লাওয়ার সেট করা আছে। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, 4 পিস ড্রেস।
হ্যাঁ, আমাদের কিন্তু 4 পিস, হ্যাঁ এটা আমাদের কিন্তু 4 পিস, বাইরে থেকে কোনো কিছু নিতে হবে না, জাস্ট কিনে নিয়ে খালি বানিয়ে পড়বে নাকি। এটা হচ্ছে সালোয়ার কাপড়।
সালোয়ারের কাপড়টা
দোপাট্টাটা দেখেন মাথা নষ্ট করে। এই ড্রেস যে প্রাইজে দিচ্ছি এটা তো শুধু দোপাট্টারই দাম হওয়ার কথা। দেখেন ফুল দোপাট্টা কিন্তু কাজ করা।
এই দেখেন, দোপাট্টাটা কত সুন্দর, ফুল দোপাট্টাটা ওয়ার্ক করা।
দেখেন
দেখেন দেখেন ফুল ড্রেসটা কিন্তু ফুল ওয়ার্ক করা,
এই ড্রেস গুলো কিন্তু মাথা নষ্ট করা প্রাইজে দিচ্ছি মাত্র মাত্র 2250 টাকা। এই ড্রেস গুলো কিন্তু সেল হচ্ছে 2850 টাকা, আমরা এখন দিচ্ছি মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকা। দেখেন
সুব্রাইট অফার, সবরাতের জন্য অফার।
দেখেন 2250 টাকা কিন্তু আপনারা খুবই সুন্দর হেভি ড্রেস পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা কিন্তু অফার চলতেছে আমাদের সুব্রাইট পর্যন্ত।
দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখি,
এটা হচ্ছে ড্রেসের হাতার পাট।
এটা হচ্ছে হাতার পাটটা। ইনার কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাতে ইনার সেট করা আছে।
আমাদের সাথে প্রত্যেকটাই ইন্ডিয়ান ড্রেস গুলো প্রত্যেকটা পাবেন 4 পিস। দেখেন এগুলো কিন্তু মাথা নষ্ট করা, ওড়নাটাও কত সুন্দর কাজ করা,
আপনারা হাতা ইনার দিতে চাইলে হাতা ইনারের কাপড় দেওয়া আছে, আপনারা ইজিলি হাতা ইনারও দিয়ে দিতে পারবেন, কাপড় দেওয়া আছে।
মানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ফুল, এটা অন্য দোপাট্টা দেখেন, দোপাট্টাটা চারপাশে কাজ করা। প্রাইস পড়বে মাত্র মাত্র 2250 টাকা, যেটাই নেবেন 2250।
এই যে এটা দেখেন মাথা নষ্ট করা একটা ড্রেস, দেখেন পুরো পাকিস্তানি ক্যাটাগরি।
এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। দেখেন কি পরিমাণের হেভি ওয়ার্ক করা ড্রেস, ফুল গলা থেকে নিচ পর্যন্ত গলায় পার্লের ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা, নিচে এই পার্ল সিস্টেম করা আছে।
দেখেন ফুল ড্রেসটা দেখেন কত সুন্দর, মানে এই ড্রেসটাতে কাজের কোনো কমতি না।
দেখেন
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা পিটানো কাজ, খসে যাবে পড়ে যাবে এমন কোনো কাজ নাই, প্রত্যেকটা পিটানো কাজ। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শনটা কত সুন্দর, খুব সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে আমাদের ইনার সালোয়ার, আমাদের কিন্তু 4 পিস, বারবার বলতেছি আমাদের 4 পিস, বাইরে থেকে কিছু কিন্তু হবে না, জাস্ট নিয়ে খালি বানিয়ে পরবে। এই যে দেখেন,
প্রাইস পড়বে মাত্র 2250 টাকা, প্রাইস মাত্র 2250 টাকা। এটা দুপাট্টাটা দেখি আমরা নেক্সট কালেকশনটা দেখি।
তো এই যে নেক্সট যে কালারটা দেখে, এগুলোর ভিতরে কিন্তু কালার আছে, আপনারা যাদের নেওয়া ইচ্ছুক তাদের আপনারা যদি ইনবক্সে নক করেন আমরা কালারগুলো শো করে দিব।
আপনার যদি কালার পছন্দ না হয় আমরা কালার কিন্তু দিয়ে দিতে পারবো। প্রত্যেকটা ড্রেসে 4-5টা করে কালার আছে। দেখেন এটার ফুল ড্রেসের ভিউটা, গলার পোর্শনে কাজ করা আছে, এরকম ভাবে সুতার কাজ করা, জরি সুতার কাজ করা। দেখি হাতাটা দেখো,
এই যে এটা হচ্ছে হাতার পোর্শন,
এটা হচ্ছে হাতাটা, দোপাট্টাটা ওনাটা দেখো।
এই যে
সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু ফুল চারপাশে কাজ করা।
এটা কিন্তু কাটারের কাজ করা আছে।
দেখেন এটা হচ্ছে ফুল দোপাট্টা কাজ করা। প্রাইস 2250 টাকা। আমরা লাস্ট কালেকশনটা দেখে নিই।
এই যে লাস্ট ওয়ান ড্রেস আছে দেখেন, এটা কিন্তু একেবারে নিউ একটা কালেকশন।
জাম কালারের মধ্যে যারা চাচ্ছেন,
এগুলো কিন্তু আপনার অফার পাচ্ছেন মাত্র শবরাত পর্যন্ত মাত্র 2250 টাকা। তারপরে কিন্তু আবার রেঞ্জ বেড়ে যাবে।
দেখেন 2250 টাকা কি হেভি ড্রেস পাচ্ছেন আপনারা, মাথা নষ্ট করা ড্রেস, ফুল ওয়ার্ক করা আছে, নিচে কাট ওয়ার্ক করা আছে। হাতাটা দেখো,
এই যেটা হাতার পোর্শনটা,
এটা হচ্ছে হাতাটা দেখেন, দোপাট্টাটা দেখো আর ইনারটা দেখো,
এই যে এটা হচ্ছে ড্রেসের ইনার সালোয়ার। আমাদের কিন্তু 4 পিস।
আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন।
এই যে এটা হচ্ছে দুপাট্টা,
প্রাইস হলে মাত্র 2250 টাকা।
মাত্র 2250 টাকায় পাচ্ছেন আপনারা 4 পিস। দেখেন ধামাকা অফার।
সো ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমার সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।